জ্যোতিষশাস্ত্র বলছে আজ রাত থেকে শুরু হচ্ছে এমন এক বিরল গ্রহযোগ যা আগামী একান্ন বছর ধরে বিশেষ প্রভাব ফেলবে পাঁচটি সৌভাগ্যবান রাশির ওপর। এই সময়কাল এতটাই শুভ যে ভাগ্যের চাকা ঘুরে যাবে একেবারে কোটি টাকার পথে। এটা কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়, বরং গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী এমন একটি সময়চক্র শুরু হচ্ছে যেখানে এই পাঁচটি রাশি জাতক জাতিকারা পেতে চলেছেন আকাশচুম্বী সাফল্য, হঠাৎ অর্থপ্রাপ্তি, জমি জায়গায় লাভ, এমনকি বড় ব্যবসায়িক সুযোগ। জীবন বদলে দেওয়ার এমন এই সময়ে যারা সঠিক সিদ্ধান্ত নেবেন তারা পিছনে ফিরে তাকাতে হবে না। ব্যবসা, চাকরি, বিদেশ যাত্রা, যেখানে হাত দেবেন সোনা ফলবে। অনেকে হয়তো এখনো বুঝতেই পারেননি যে তাদের রাশির ভাগ্যদেবী আজ রাত থেকেই যেন ঘুম থেকে জেগে উঠেছে। তাই যাদের রাশি পড়েছে এই তালিকায় তারা তৈরি হয়ে যান, জীবন এবার এক নতুন মোড় নিতে চলেছে। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক সেই সৌভাগ্যবান পাঁচটি রাশি কোনটি। আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটাই অনুরোধ, যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর হ্যাঁ, comment বক্সে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। বা তালিকায় যে প্রথম রাশি তুলা রাশি। তুলা রাশির জীবনে আসছে সৌভাগ্যের সুনামি। বন্ধুরা আজ আমরা প্রথম যে রাশির কথা বলবো তা হলো তুলা রাশি। জ্যোতিষশাস্ত্র মতে এই রাশি জাতকের জন্য আজ রাত থেকে শুরু হচ্ছে এক আশ্চর্য শুভ সময়কাল, যা আগামী একান্ন বছর ছায়ার মতো সঙ্গ দেবে। বলা বাহুল্য এই সময়টা তুলা রাশির জন্য শুধু ভালো নয়, বরং অবিশ্বাস্য রকমের সৌভাগ্যশালী। গ্রহ নক্ষত্রের বিশেষ অবস্থান বলছে শুক্র এবং বৃহস্পতির বিরল যোগে তুলা রাশির জীবনে আসবে অর্থ বাণিজ্যের প্রবল জোয়ার। আপনি যদি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন তাহলে আগামী মাসগুলিতে আপনি এমন কিছু চুক্তি করবেন যা কোটি টাকার লাভ এনে দিতে পারে। চাকরির জন্য এর স্বপ্ন পূরণের সময়। বহুদিন ধরে যে প্রমোশনের আশা করছিলেন অবশেষে তা বাস্তব হতে চলেছে। তুলারাশি জাতকরা এবার এমন কিছু সিদ্ধান্ত নেবেন যা তাদের কেরিয়ার, অর্থ এবং পারিবারিক জীবনে তাই সুখ আনবে। যারা বিদেশে যাওয়ার স্বপ্ন দেখেছেন তার জন্য সুসংবাদ অপেক্ষা করছে। ভিসা, scholarship, বিদেশে চাকরির সুযোগ আসতে পারে হঠাৎ করেই। এই সময় তুলারাশি জাতকদের সামাজিক খ্যাতিও দ্রুত বাড়বে। অনেকেই নেতৃত্বে আসনে বসবেন, সম্মান পাবেন, এমনকি রাজনীতির দিকেও আকৃষ্ট হতে পারেন। বাড়ি, গাড়ি, জমি কেনার সুযোগও এসেতে পারে একের পর এক। বিশেষত পারিবারিক সুখ সমৃদ্ধির ক্ষেত্র এই সময় আশীর্বাদ স্বরূপ। তবে একটি পরামর্শ, এই সময় অহংকার বা অহেতুক ঝুঁকি না নেই ভালো হবে। ধৈর্য আর কৌশলের সঙ্গে এগিয়ে গেলে জীবন এমন এক উচ্চতায় পৌঁছাবেন যা আগে শুধু স্বপ্ন ছিল। তুলা রাশি, আপনার সময় শুরু এক্ষুনি, তাই প্রস্তুত হন, কারণ কোটি টাকার ভাগ্যদেবী আপাতত কড়া নাড়ছে। বা তালিকায় যে পরবর্তী রাশি কোন রাশি, পরিশ্রম এবার রূপ নেবে কোটি টাকার সফলতায়। বন্ধুরা আজকের এই বিশেষ তালিকায় দ্বিতীয় যে রাশিটি রয়েছে তা হলো কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকারা সাধারণত অত্যন্ত পরিশ্রমী, মেধাবী এবং বাস্তববাদী স্বভাবের হন। কিন্তু এতদিন ধরে যারা মনে মনে ভেবেছেন আমি এত পরিশ্রম করেও যে সাফল্য পাচ্ছি না কেন, তাদের জন্য এবার আসছে সে বহু প্রতীক্ষিত সুসময়। আজ রাত থেকে শুরু হওয়া গ্রহ নক্ষত্রের বেশ সংযোগে কোন রাশির জাতক জাতিকারা পাচ্ছেন এমন এক স্বর্গীয় আশীর্বাদ যা আগামী একান্ন বছর পর্যন্ত বিভিন্ন পর্যায়ে অর্থ সাফল্য ও খ্যাতি দরজা খুলে দেবে। এই সময় যে কোনো নতুন কাজ শুরু করলে তা বহুগুণে ফিরবে লাভে। বিশেষ করে যারা নিজস্ব ব্যবসা শুরু করতে চাইছেন বা কোনো নতুন বিনিয়োগে নামছেন তাদের জন্য এই সময় স্বর্ণযুগের চেয়ে কম নয়। চাকরিরত কোন রাশির ব্যক্তিদের জন্য এই সময় নিয়ে আসছে পরিণতির সুযোগ, উচ্চপদে স্থান পাওয়া বা এমন কোনো কাজের দায়িত্ব যা তাদের জীবন ও আত্মবিশ্বাসকে নতুন রূপ দেবে। আপনি যদি শিক্ষা জগতে, চিকিৎসা, প্রযুক্তি কিংবা প্রশাসনিক ক্ষেত্রে যুক্ত থাকেন, তাহলে আপনার নাম ও খ্যাতি ছড়িয়ে পড়বে চারিদিকে। আর্থিক দিক থেকে এই সময় হঠাৎ টাকা আসার যোগ রয়েছে। লটারি, উত্তরের সূত্রের সম্পত্তি অথবা পূর্বে আটকে থাকা কোন টাকা হঠাৎ ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পরিবারের সুখ, মানসিক শান্তি ও সম্পর্কের মধুরতা বেড়ে উঠবে। তাই মনে রাখবেন, এই সুবর্ণ সময়ে অহংকার বা তাড়াহুড়ো করলে সুযোগ হাতছাড়া হতে পারে। ধৈর্য, পরিকল্পনা ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে করে তুলবে কোটিপতি। কোন রাশি এক্ষুনি আপনার সময়, ভাগ্য আপনার পাশে, তাই নিজেকে প্রস্তুত রাখুন এক দুর্দান্ত উজ্জ্বল ভবিষ্যতের জন্য। আর তাহলে কাছে পরবর্তী রাশি সিংহ রাশি। ভাগ্যের রাজাসন উঠছে আপনার জন্য। বন্ধুরা, আমাদের আজকের দুর্দান্ত তালিকায় তৃতীয় নামটি হল সিংহ রাশি। রাশিচক্রের রাজা হিসেবে পরিচিত এর জাতক জাতিকারা বরাবরই সাহসী, আত্মবিশ্বাসী এবং নেতৃত্বানে দক্ষ। কিন্তু এতদিন ধরে যারা নিজের আসল শক্তিকে কাজে লাগাতে পারছিলেন না, তার জন্য এবার ভাগ্যের রাজা খুলে যাচ্ছে। আজ রাত থেকে শুরু হচ্ছে এক এমন জ্যোতিষীয় সময় চক্র যা আগামী একান্ন বছর ধরে ধাপে ধাপে সিংহের জাতকের জীবনে আনবে সাফল্য, ধনসম্পদ ও সম্মান। বৃহস্পতি ও সূর্যের দৃষ্টি সংযোগ সিংহ জাতকের মধ্যে এক নতুন শক্তির সঞ্চার ঘটাবে, যা জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি এনে দেবে। এই সময় আপনার কর্মক্ষেত্রে আপনার প্রতিভা এবং পরিশ্রম সবার চোখে পড়বে। উচ্চ পদে পদোন্নতি, বড় প্রজেক্টের দায়িত্ব অথবা নিজস্ব কিছু শুরু করার মতো সুযোগ আসবে আপনার হাতেতে। ব্যবসা ক্ষেত্রে মিলবে অপ্রত্যাশিত সাফল্য, নতুন পার্টনারশিপ, বিদেশি বিনিয়োগ কিংবা বাজার নাম করা কোনো সংস্থার সঙ্গে চুক্তির সম্ভাবনা রয়েছে। সিংহ রাশির জন্য অর্থভাগ্য এতটাই শুভ যে আপনি হঠাৎ করে পেয়ে যেতে পারেন বড় অঙ্কের টাকা, যা হতে পারে কোনো পুরনো ঋণ ফেরত, সরকারি প্রকল্প থেকে লাভ কিংবা সম্পত্তির লেনদেন। বাড়ি বা গাড়ি কেনার স্বপ্ন যারা এতদিন ধরে দেখছিলেন তাদের জন্য সেই স্বপ্ন এ পূরণ হতে চলেছে। সামাজিক খ্যাতি, পরিবারের সুখ শান্তি এবং মানসিক প্রশান্তির ক্ষেত্রেও এই সময় আপনাকে করবে অনেক বেশি পরিপূর্ণ। আপনার মধ্যে থাকা নেতৃত্বের গুণ এবার সবাই চিনতে শুরু করবে। তাই মনে রাখবেন, অহংকার বা জেদ না করে নম্রতা আর বুদ্ধিমত্তার সঙ্গে এগোলে এই সৌভাগ্যের সময় আপনাকে সত্যিকারের অর্থে রাজসনে বসাবে। সিংহ রাশি, এবার আপনার রাজত্ব শুরু, ভাগ্য আপনার পাশে, শুধু এগিয়ে যান সাহসের সঙ্গে। ও তালিকা আছে পরবর্তী রাশি বৃষ রাশি। স্থিতিশীলতা ছেড়ে এবার ছুটে চলুন কোটিপতির পথে। বন্ধুরা, আজকের তালিকায় চতুর্থ সৌভাগ্যবান রাশিটি হল বৃষ রাশি। এই রাশি জাতক জাতিকারা সাধারণত শান্ত, ধীরস্থির এবং অত্যন্ত পরিশ্রমী হন। তারা জীবনে ঝুঁকি নিতে একটু কুণ্ঠিত হলেও এবার যদি সুযোগ পান তারা তাকে কাজে লাগিয়ে ইতিহাস গড়ে ফেলতে পারেন এবং সেই সুবর্ণ সুযোগটাই এবার আসতে চলেছে। আজ রাত থেকে যে জ্যোতিষীয় গোযোগ শুরু হচ্ছে তা বৃষ রাশির জন্য খুলে দিচ্ছে অর্থ, সাফল্য ও খ্যাতির বিশাল দিগন্ত। এই সময়কাল আগামী একান্ন বছর পর্যন্ত আপনার জীবনে ধাপে ধাপে এমন কিছু পরিবর্তন এনে দেবে যা আপনি কল্পনা করতে পারেননি। শুক্র ও চন্দ্রের শুভ প্রভাবে বৃষরাশির অর্থ ভাগ্য এবার ফুলে ফেপে উঠবে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কোনো ব্যবসা করছেন তাদের জন্য আসছে এক বিশাল সুযোগ। কোনো লগ্নি দেবে বহুগুণ লাভ, নতুন প্রকল্পে মিলবে বিদেশি সংযোগ, চাকরির জন্য রয়েছে প্রমোশন, ইনক্রিমেন্ট বা ভালো চাকরির অফারের সম্ভাবনা প্রবল। যারা সৃজনশীল পেশার সঙ্গে যুক্ত, যেমন গান, আঁকা, লেখালেখি বা ডিজাইন, তাদের প্রতিভা এবার পাবে সঠিক মূল্য। মিডিয়া, সিনেমা বা সামাজিক মাধ্যমে হঠাৎ ভাইরাল হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে শুধু নয়, পারিবারিক ও সামাজিক জীবনও আসবে শান্তি ও খুশির জোয়ার। জমি, ফ্ল্যাট, গাড়ি কেনার স্বপ্ন এবার বাস্তবে রূপ নেবে। এমনকি হঠাৎ কোনো অজানা উৎস থেকে আসতে পারে প্রচুর অর্থ। তাই মনে রাখবেন, সুযোগ পেলেই লোভ না করে স্থির মনে সঠিক আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কারণ আপনার ভাগ্য এখন আপনার পাশে, কিন্তু সেটাকে কাজে লাগানোটা আপনার দায়িত্ব। বৃষরাশি, এবার আপনার সময় বিলাসী জীবন আর কোটিপতির স্বপ্নকে বাস্তব করে তোলা। প্রস্তুত তো? বা তালিকায় আছে পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। অন্ধকার ছাড়িয়ে আলোয় ফুটবে আপনার ভাগ্য। বন্ধুরা, আজকের তালিকায় শেষ কিন্তু শক্তিতে পূর্ণ রাশিটি হলো বৃশ্চিক রাশি। এই রাশি জাতক জাতিকারা সাধারণত দৃঢ় প্রকৃতি, দৃঢ়চেতা এবং একাগ্র মনোযোগী হন। অনেক সময় জীবনে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হলেও একবার যখন তার সিদ্ধান্ত নেন তখন বাধা সামলাতে পারেন অবলীলায়। আজ রাত থেকে শুরু হচ্ছে এমন একটি জ্যোতিষের সময় যা আগামী একান্ন বছর ধরে বৃশ্চিক রাশির জীবনে আনবে বিশাল পরিবর্তন। এই সময় আপনার জীবন থেকে দুঃখ, কষ্ট ও অনিশ্চয়তা ধীরে ধীরে মুছে যাবে, আর জায়গা নেবে সফলতা ও সমৃদ্ধির এক মহাসমুদ্র। মঙ্গল ও শনি গ্রহের অনুকূল অবস্থান বৃশ্চিক রাশির জাতকের কর্মজীবনে এক নতুন শক্তি যোগ করবে। চাকরি, ব্যবসা বা বড় কোনো প্রকল্পের সফলতা পেতে খুব কম সময় লাগবে। যা নতুন কাজ শুরু করতে চান তার জন্য সময় এখন একেবারে উপযুক্ত। বড় কোনো চুক্তি, জমি কেনাবেচা কিংবা ব্যবসায়িক অংশীদারিত্ব গড়ে ওঠার সম্ভাবনা উজ্জ্বল। অর্থনৈতিক দিক থেকে বিশেষ জাতকেরা অনেক বড় অঙ্কের অর্থ উপার্জন করতে পারবেন। পূর্ণ দেনা পাওয়া মুক্তি পাবে এবং হঠাৎ করে অতিরিক্ত টাকা হাতে আসার সম্ভাবনা থাকবে। এটা হতে পারে উত্তরাধিকার, বোনাস বা অন্য কোনো উৎস থেকে। পার্থিব সুখের পাশাপাশি মানসিক শান্তিও আপনার ফিরে আসবে। পারিবারিক মামলা দূর হবে, বন্ধুত্ব ও সামাজিক সম্পর্ক আরও দৃঢ় হবে। তবে এই সময়ে আত্মবিশ্বাসের সঙ্গে সেটা সাবধানতা ও ধৈর্য বজায় রাখতে হবে। অহেতুক ঝুঁকি নেওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে, কারণ ভাগ্য আপনার পাশে থাকার সময়ও সচেতন অপরিহার্য। বৃশ্চিক রাশি, এখন সময় আপনার ক্ষমতা, দৃঢ়তা ও সাহস নিয়ে নতুন দিগন্ত স্পর্শ করা। কোটি টাকার ভাগ্য আপনার পথে হাঁটছে, আপনি প্রস্তুত তো? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম সেই পাঁচটি রাশির কথা যারা আজ রাত থেকে শুরু করে আগামী একান্ন বছর খেলা করবে কোটি টাকায়। তুলা, কন্যা, সিংহ, বৃষ এবং বৃশ্চিক রাশি, এরা সবাই সৌভাগ্যের এক বিশাল তরঙ্গের মুখোমুখি দাঁড়িয়ে আছে। জ্যোতিষশাস্ত্রের মহাপ্রভাব এই সময়কে বলছে সুযোগের সোনালী অধ্যায়। এটি শুধু অর্থ বা ধনের কথা নয়, বরং জীবনের সমস্ত ক্ষেত্রেই উন্নতি, সুখ ও মানসিক শান্তির বার্তা। আপনার রাশি যদি এই তালিকায় থাকে তাহলে বুঝে নিন এটি আপনার জন্য এক বিশেষ আমন্ত্রণ। নিজেকে প্রস্তুত করুন, কারণ ভাগ্য এখন আপনার সঙ্গী। তবে মনে রাখবেন, ভাগ্যের সঙ্গে সঙ্গে নিজের পরিশ্রম, ধৈর্য আর পরিকল্পনায় আপনার আসল চাবিকাঠি। অহংকার বা অযথা ঝুঁকি আপনার স্বপ্নকে ব্যাহত করতে পারে, তাই বুদ্ধি ও সতর্কতা নিয়ে আপনারা এগিয়ে চলুন। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জীবনে এই শুভ সময় সফল ও সমৃদ্ধে ভরে উঠুক, এটি আমাদের কামনা। হর হর মহাদেব। ধন্যবাদ।